জাপানের আমরা সকালে বাইর হয়েছি আমাদের এই উদ্দেশ্যে গন্তব্যে, যে এখানে আসলে ফোন দেখে দেখে যেতে হবে, কিন্তু ফোন মানে গুগল ম্যাপ ছাড়া আর কোনো অল্টারনেটিভ ওয়ে নাই। মানে এত মানে বিটগিরি একটা অবস্থা যে কেউ যদি কারো কাছে শোনা হয় যে আসলে এই জায়গাটা কোথায়, তারা তো ইংলিশ বোঝেই না। আর নেট নিয়ে আমাদের এই যে তিনজন তিনটা এসে কিন্তু সিম নিয়ে নিয়েছে, আসলে নেওয়া উচিত, মানে তিনটা নেওয়া দরকার ছিল। যখন বললো 2.5 টাকা, আমরা কোরিয়ান হিসাব করছে 2.5 টাকা, অর্থাৎ 2.5 টাকা বলতে যে 25,000 ওয়ানের মতো। এই জিনিসটারে আমরা প্রথম বুঝি নাই, না বোঝার ফলে আমরা তিনটা নিয়ে এখন মোটামুটি তেমন চলতেছে না। আসলে এখন বুঝছি যে এই খরচটা মানে ফালতু হয়ে গেছে। এই জন্য যারা আপনারা তিনজন বা চারজন পাঁচজন আসবেন, আর রুমে যেহেতু ওয়াইফাই আছে, আপনারা একজন যে কোনো একটা সিম নিলেই হবে, বেটার হবে, ফালতু খরচ করে কোনো লাভ নাই। জাপানের যে শুনশান একটা পরিবেশ দেখেন, মোটামুটি আবাসিক এলাকা, কোনো সাড়া শব্দ, হই হুল্লার, কোনো সাউন্ড নয়েজ কিছু নাই কিন্তু, ঠিক আছে, কিছু নাই কিন্তু। আর বিশেষ করে এরকম পরিবেশ আসতে চাইলে আসলে আমরা যে জায়গাটা নিছি, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। যেমন 7-Eleven আছে পাশে, রেস্টুরেন্ট আছে পাশে, এবং স্টেশনও খুব দূরে না, আমরা হাঁটলে হয়তো বা 7-8 মিনিট লাগবে। কিন্তু এই যে গুগল ম্যাপ, এই গুগল ম্যাপে দেখছি, কিন্তু ব্যাপারটা গুগল ম্যাপে তেমন কাজ করে না আর কি, নেটে খুবই স্পিড কম, পার ডে 1 GB, 5 দিনের আর কি। কোরিয়া সাথে আমার কাছে মনে হয় যে ডেভেলপ কম জাপান, কিন্তু জাপানই তো প্রথম ডেভেলপ বেশি। বিল্ডিংগুলো সুন্দর অনেক, বিল্ডিংগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর বিল্ডিংগুলো। আমি বাইরে আছি, কিন্তু আমাদের পিছনে যে লেট লতিফ, উনি মানে মুখে ওনার সব কিছু আছে, উনি সব কিছুই মানে চলে করে যাচ্ছে, কিন্তু কাজে কিছু না, ঠিক আছে।
করার কাম। ওই যে
কি এটা
ফ্রি 24 H, মানে অলওয়েজ 24 এনে দাঁড়ায় থাকতে পারবেন আপনি। আসেন, পার্কিং পার্কিং
ক্যামেরা আছে কিন্তু, ওরে বাবা আপনি তো ব্যাপক জাপানি ভাষা, এ জাপানি ভাষা সব পারে, ঠিক আছে, তারা জাপানি ভাষা কুনিচুয়া, হ্যাঁ
হ্যাঁ কনিচোয়া আরিগাতো গোজাইমাসু।
ওরে বাবারে বাবারে দেখছেন।
হ্যাঁ পরেরটা
মৌলভী মানুষ যে এইভাবে
জাপানও এই যে অ্যাভেলেবেল কোরিয়া
হ্যাঁ এগুলো তো সব জায়গায় আছে, কোরিয়ার মধ্যে অ্যাভেলেবেল এগুলো আছে, পয়সা দিলে বা টাকা দিলেই আপনি এগুলো পাবেন আর কি।
লাইটগুলো দেখেন কত সুন্দর লাইট, মানে রাত
যেহেতু দেখা গেছে স্টেশনও অবশ্যই পাবো। ট্রেনগুলো দেখে মনে হচ্ছে যে অনেক পুরানো train.
অনেক আগে শহর তো
জাপানের কোনো রাস্তায় কিন্তু ময়লা নাই, কত সুন্দর করে তারা, হ্যাঁ এত ঘনবসিত, ব্যাপক তো আবাসিক এলাকা, বাড়ি ঘর ব্যাপক, কিন্তু কোনো ময়লা নাই, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন।
এত ঘন বসতি না।
এটা আসলে একটা শিক্ষণীয় বিষয়, আমাদের দেশে এরকম কবে হবে। এটা মানে ট্যাক্সি না, ট্যাক্সি।
মানে খুবই ঘন ঘন train আসে। একটু আগে train চলে গেল।
দেখেন আমরা স্টেশন
হ্যাঁ আমরা দেখছি চলে আসছে আর কি, স্টেশন তো এইখানেই, ঠিক আছে।
চলে এসেছি, চলে এসেছি।
যেহেতু train আসতেছে এই জন্য এরকম সিগন্যাল দিচ্ছে।
জাপানের, আর জাপানের মধ্যে অনেক জাপানিজ থাকে লোক, সব সারা জাপানি লোক।
হ্যাঁ সব জাপানের ভিতরে সব জাপানি লোক থাকে, মানে কি একটা বিষয়, জাপানের ভিতরে সবই জাপানি লোক থাকে।
আশ্চর্য বিষয়, I am তো অবাক,
আশ্চর্যের ব্যাপার। এই তাকে I am অবাক, আমি তাকে জানতাম না জাপানের ভিতরে এত জাপানি থাকে।
সব জাপানি।
দেখেন train আসবে তার জন্য এই সিগন্যাল দিচ্ছে, আর বা এইভাবে ব্লক করে রাখছে রাস্তা, ঠিক আছে। সবাই কিন্তু দাঁড়ায় আছে। হ্যাঁ আমরা এটাই আমরা এর ভিতরে ঢুকবো। এই যে train, এই যে train আসছে। যাক আমরা স্টেশনের ভিতরে ঢুকতেছি। হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে আমাদের। আরে আরে ভাই তুই,
ঠিক আছে, তুই তো ইউটিউবার।
আমার এটা আন্ডারপাস আসলে, এই যে ওপর দিয়ে train যাওয়া আসা করে বেশি করে, তো এই জন্য আর কি আন্ডারপাস দিয়ে আমরা পার হচ্ছি রাস্তা।
এত কষ্ট করার লেগে ওই গান ধরার মতো ছিল যে।
হ্যাঁ এই যে স্টেশন। আচ্ছা স্টেশন আমরা এবার এখানে।